এদিকে গালে একটু ওদিকটা দেখি, হ্যাঁ একটু জার্সি পরেছে, একটু জার্সিতে, হ্যাঁ যেদিকে যেদিকে লাগানো যায়, হ্যাঁ মোটামুটি।
আমি আমি তুমি কিছু বলবে না? It's your company, it's your video.
নমস্কার, আমি Mehetab hosain. দেখুন, যেই ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে ইস্টবেঙ্গলের জার্সিকে নিয়ে, বা ইস্টবেঙ্গলের জার্সি পাওয়াতে এত সোজা নয়, অনেক তপস্যা করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়, তারপরে এই ইস্টবেঙ্গল জার্সি বা মোহনবাগান জার্সি গায়ে ওঠে।
মোহনবাগানকে নিয়ে আমি।
তারা এটা যারা করেনি তারা এর মর্ম বুঝতে পারবে না। খুব নক্কর যখন ঘটনা, ছোট কন্টেন্টের জন্যে, নিজের এর জন্যে আমার মনে হয় না জার্সি জার্সি তো সবার মায়ের মতন হয়, যারা খেলে বা যারা সাপোর্টার, এটা অপমান করা উচিত না। আমার মনে হয় যারাই করেছেন বা যারা করেন তাদেরকে সবাইকে বলি, এটার জন্যে আমরা সারা সারা রাত ঘুমাই না এই জার্সি পাওয়ার জন্যে। So please should be stop, আপনারা এগুলো বন্ধ করুন। এক অপরের সাথে এক অপরকে রেসপেক্ট দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাহলে সমাজে রেসপেক্ট আপনাকে সবাই দেবে। নিজের কিছু লাভের জন্যে আমার মনে হয় না জার্সিকে তোমার ছোট করা উচিত। সত্যি খুব কষ্ট লেগেছে দেখে, একটা টিম রেজাল্ট পাচ্ছে না বলে তাকে তার জার্সিকে নিয়ে এরমভাবে ছেলে ফেলা ছেলে খেলা করাটা আমার মনে হয় না এটা কারোর অধিকার আছে। খুব খারাপ লেগেছে, যারই জার্সি হোক। তো সো প্লিজ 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 দু হাত জোর করে অনুরোধ করছি, এটা দুটো সাপোর্টারকে বলছি, কেন আমরা এর জন্যে সারা জীবন নিজের ফ্যামিলি, নিজের বাচ্চা, নিজের বাবা, নিজের মা সবাইকে ছেড়ে এই জার্সিটা পরার জন্যে সেই পরিশ্রমটা করি। এটা প্লিজ আপনারা জার্সির নিয়ে ছেলে খেলা করবেন না। প্রচুর ইমোশন, প্রচুর ইতিহাস জড়িয়ে আছে এর মধ্যে। প্লিজ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যেটা মাঠে হয়ে গেছে তারপরে প্লিজ এক অপরে কাদা ছুটবেন না। Thank you.